উত্তরবঙ্গের সর্ববৃহৎ শুভেচ্ছা এবং অভিনন্দন দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি আছে হাই কোয়ালিটি কামানোর পরীক্ষি সায়ল যাদের সার গরু তো আজকে আমরা এই পর্বটা আপনাদেরকে এগ্রেড কিছু সার গরুর দম্ব জানানোর চেষ্টা করবো সঙ্গে যে একটা ক্রস বিটের সারও থাকবে দর্শক আজকে চলমান বাজার পরিস্থিতি জানানোর আগে ছোট্ট একটা অনুরোধ আমাদের ছোট্ট এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক আপনারা আমাদেরকে যেভাবে ইউটিউবে ভালোবাসা দেখেছেন আপনাদের হাত ধরে আপনাদের পাশে থাকার কারণে আপনারা পাশে আছেন বলে আজকে আমরা আঠারো হাজারের উপরে সাবস্ক্রাইবার অর্জন করেছি আপনাদের ভালোবাসা তো দর্শক আমাদের ছোট্ট ফেসবুক পেজটা যদি একটু আপনাদের মূল্যবান ভালোবাসা দিতেন তাহলে আমরা খুবই খুবই উপকৃত হতাম ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে অবশ্যই পেজটি ফলো করে নেবেন ফেসবুক থেকে ভিডিওগুলো দেখার জন্য চলুন আমরা একটু সার করে এগুলো দাম দোকান জানার চেষ্টা করি আলাইকুম কেমন আছে কত বেশ গরু নেছেন আজকে একটা আছে কেমন বাজার আজকে বাজার কেমন বাজার খুব একটা ভালো নয় বাজার একটু কম আচ্ছা আমরা তো দেখি সকাল সকাল একটু মানে গৃহস্থদের কাছ থেকে কিনলে মানে ভালো একটু কম দামে কিনা যায় সকালবেলা কিনলে অলরেডি কিন্তু কাস্টমার দেখাশোনা করতেছে তো এটা কত দাম চাচ্ছে বাহান্ন হাজার কাস্টমার কেমন দিচ্ছে ছয়চল্লিশ দাম দর করে আটচল্লিশ হলে বাড়িয়ে বিক্রি করবেন মাসাল্লাহ আনুমানিক বয়স কেমন হতে পারে পাঁচ এটা নেপালগিরের ক্রস অরিজিনালি হল কিন্তু না অরিজিনাল না নেপালের ক্রস বলা যায় আর কি গির বাচ্চার ক্রস এটা বয়স পাঁচ থেকে সাত লাস্ট পাঁচ মাস লাস্ট কত বিক্রি করুন আটচল্লিশ বাচ্চা বিক্রির সময় একটু কম বেশি করা যাবে দশক আটচল্লিশ হলে বিক্রি করতে হচ্ছিল পাঁচশো কম দিলে করার কিছু পাশে দুই পাশে দুটা কিন্তু খুব সুন্দর সুন্দর সাইয়াল চলে আসছে মার্শাল্লাহ আমরা এটা দাম দর জানলাম আমরা একটু সামনের দিকে এগুলোই যাবো ধন্যবাদ আঙ্কেল আমরা একটু এই গরিগুলো দেখবো এবং আপনাদেরকে দাম জানাবো বেশ ভালো কিছু কালেকশান দেখতে পাচ্ছি মার্শাল্লা বেশ ভালো সাইজের দুইটা শার্ট আলাইকুম ভালো আছেন কত দাম চাচ্ছেন এটা ছিয়াত্তর হাজার দাম চাচ্ছেন বয়স কেমন হবে বয়স চার মাস ছিয়াত্তর হাজার চার মাস তবে একটু বাড়তি মনে হচ্ছে পাঁচ মাসের মতো হতে পারে এখন পর্যন্ত কাস্টমার সর্বোচ্চ আপনাকে কত দাম দিয়েছে ছাপ্পান্ন সাতষট্টি বলেছে কত হলে বিক্রি সত্তর ছিয়াত্তর চার ছিল সাতষট্টি পর্যন্ত অলরেডি দাম দর পেয়েছে আর অল উনি চাচ্ছে যে আরও তিন হাজার বাড়তি দিতে বিক্রি করতে চাঁদ মানে খুবই উন্নত ছিল সাইঅল তো পছন্দ করার মতো একটা বাচ্চা ছিল মাথার যে ফিগার এবং বডি ফিটনেসটা খুবই সুন্দর ছিল আর আপনারা অনেকেই বলেন আমাদেরকে পরামর্শ দেন যে ভাই ক্যামেরাটা একটু নিচ থেকে দেখাবেন সেই জায়গা থেকে আমরা চেষ্টা করতেছি আমাদের ক্যামেরাকে নিচে রাখার জন্য এবং অরিজিনাল ফুটেজটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য যারা আমাদেরকে পরামর্শ দিয়েছিলেন তাদেরকে অন্তরের অন্তরস্থিতিতে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছে দর্শক কারণ আমাদের ছোটো ছোটো মূল ভান্তিগুলো আপনাদের পরামর্শের জন্য সংশোধন করার চেষ্টা করি আমরা পাশে কিন্তু যথেষ্ট গরু আছে মার্শাল যথেষ্ট পরিমাণে একদম মামা কত দাম চাচ্ছেন বাষট্টি হাজার বয়সটা কেমন হতে পারে ছয় মাস কাস্টমার কেমন দামদার দিচ্ছিল চুয়ান্ন পঞ্চান্ন কি নাকি আরো লাগে পঞ্চান্ন ছাপ্পান্ন আরও এক দেড় হাজার টাকার মতো চাপছে উনি বেশ কাছাকাছি আছে তাহলে দশের সামনে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আমদানি আছে অবশ্যই বেটেটি না টেনে সম্পূর্ণ দেখবেন আমরা দেখাচ্ছিলাম জয়পুরহাট জেলার নতুন আর থেকে এর একটি রাখি গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা হাট টাইম সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজম বেচা বিক্রি হয়ে থাকে হাটবার সপ্তাহে একদিন রোজ শনিবার এই যে একটা সারগুলো আছে বেশ ভালো সমত বিক্রি হয়ে গেল ওটা একটু এই পাশে এগুলো দেখব যথেষ্ট ভালো যাতমানের সার এগুলো এ পাশে আরও একটা আছে কত যাচ্ছেন আঙ্কেল বাহাত্তর হাজার বেশি হয়ে যাচ্ছে না দামটা কাস্টমার কাস্টমার কেমন দিচ্ছে কত দেয় বিক্রি আরো দুই আরো দুই এক হাজার হলে বিক্রি লাস্ট এটা পঁয়ষট্টি হাজার পর্যন্ত পড়ছে আরো দুই এক হাজার হলে বেচা বিক্রি করতে আছে পাশে আবার একটা খুবই সুন্দর সালাম আলাইকুম এটার বয়স কেমন আছে বছরের নিচে আছে আচ্ছা কত দাম চাচ্ছেন এটা পঁচাত্তর হাজার কাস্টমার কেমন দিচ্ছে ষাট বাষট্টি এটা তো মনে হচ্ছে হাইটের শট দর্শক এটা কিন্তু হাইটের শর্ট অনেকটা ভুট্টির মতো লাগতেছে ফিগারে তবে এটা কিন্তু ভুট্টি না আর এ পাঁচটাতে জোড়া জোড়া সাইল সালাম আলাইকুম যা ভালো আছেন জোড়া কত দাদা একশো চল্লিশ গরুর খুব দাম বড় ভাই খুবই দাম দেখতেছি তো একশো চল্লিশ সাচ্ছে জোড়া কাস্টমার কেমন দিচ্ছে একশো দশ কাছাকাটি গরু দেখছেন মেছা বিক্রি কাছা বিক্রি তিরিশ হলে সারা দেবে কাস্টমার কিন্তু দশ পর্যন্ত আসছে আর ওনারা জানছে তিরিশ হলে সাড়ে দেবে এতটা খুব গরুর যথেষ্ট দাম একটু বেশি মনে হচ্ছে দর্শক আপনাদের যেটা ছোটো ইনফরমেশন দিয়ে রাখি গরু যদি কিনতে হয় অবশ্যই সকাল সকাল আসতে হবে সকাল সকাল গৃহস্থ থেকে গরুগুলো সংগ্রহ করতে হবে দালালিরা অলরেডি কিনে কিন্তু আপনাদের কাছে আবার বিক্রি করে গৃহস্থদের কাছ থেকে সংগ্রহ করার পরে যে পাশে একটা সাইল মার্শাল্লাহ খুবই ভালো চাচা কত দাম যাচ্ছেন বাহাত্তর ব্যাচা বিক্রি কাস্টমার কেমন দিচ্ছে আর আপনার কাছাকাছি আরো কিছু গরু আছে সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো যে যথেষ্ট ভালো যা মানে যেহেতু দাম দর চলছে সে পাশে খুবই ভালো একটা সার বাচ্চা দেখলাম আমরা মার্শাল্লাহ যথেষ্ট সুন্দর একটা বাচ্চা কত যাচ্ছে নাম পঁচিশ কত পঁচিশ জোড়া একশো পঁচিশ কেমন হতে পারে বড় যেটা আছে আর এটা চার মাস আট মাস চার মাস কাস্টমার এখন পর্যন্ত কেমন দাম দর দিয়েছে বল এটা পঞ্চাশ পর্যন্ত দাম দর দিয়েছে আর এটা বাষট্টি চাচ্ছে এক লক্ষ বারো হাজার পর্যন্ত জোড়া দাম দর দিয়েছে বা একটু গরুটা ঠিক করে ধরেন এই যে দেখাচ্ছিলাম আপনাদেরকে বড় হলো এই যে এটা এটা বড় আর সঙ্গে ছোটো টারো পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে দর্শক এক লক্ষ বারো পর্যন্ত জোড়া পাইছে তো লাস্ট বিক্রি কত হলে বাচ্চা বিক্রি করবে সম্ভবত পনেরো হলে বেচা বিক্রি করতে পারবে এই গরুগুলো এ পাশে আবার একটা কালো সাই হল মার্শাল্লা চাচা কত দাম চাইছেন পঁয়ষট্টি হাজার পঁয়ষট্টি হাজার দাম তো চাচ্ছে কাস্টমার কেমন দাম করে একষট্টি বাষট্টি পঁয়ষট্টি চাইছেন বেশ কাছাকাছি তো আছে কত হলে বিক্রি আরও লাগে দু এক হাজার কম বেশি দিয়ে বেচা বিক্রি করবে জানি না কতটা সত্য তবে উনি বলতে চাইছে করতেছে আমরা একটু গরুগুলো দেখো দর্শক সামনে কি গরু আছে যথেষ্ট পরিমাণে সাইওয়াল গরু এগুলো মার্শাল্লাহ আমরা একটু সামনের দিকে যাই অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে এই গরুগুলোতে খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল আজকে তাহলে আজকে মতো বিদায় নিচ্ছে দেখা হবে নতুন কোনো ভিডিওতে এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম